আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানানো ডেভিড ওয়ার্নারকে এখন কালে ভদ্রে 22 গজে দেখা যায়। বিশ্বের বিভিন্ন প্রান্তে মাঝে সাঝে ফ্র্যাঞ্চাইজি লিগে খেলে থাকেন তিনি। ভারতীয় ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট আইপিএল খেলা সুবাদের দৃষ্টিতে সাবেক অজি ওপেনারের কদর একটু বেশি। আবার সুযোগ পেলে ভারতকে প্রশংসায় ভাসাতে এতটুকু দ্বিধাবোধ করেন না ডেভিড ওয়ার্নার। মাঠের ওয়ার্নারকে খুব একটা দেখা না গেলেও সামাজিক মাধ্যমে খুবই সরব এই ক্রিকেটার। শর্ট রিলস, টিকটকে নাচ গান অভিনয় মাতিয়ে রাখেন ভক্তদের। ওয়ার্নার এসব অভিনয়ের বেশিরভাগই তেলুগু, তামিল সিনেমার অংশ, যেখানে সিনেমার অভিনেতার পরিবর্তে নিজের মুখ বসিয়ে কিংবা অভিনয় করে ভাইরাল হতে দেখা গিয়েছে তাকে। ভারতীয় সিনেমা নিয়ে ওয়ার্নার সবচেয়ে বেশি আলোচনা এসেছে পুষ্পা সিনেমা ইস্যুতে। তেলুগু সুপারস্টার আল্লু অর্জুনের পুষ্পা সিনেমা নানা ক্লিপসে অভিনয় করে বেশ কয়েকবার ভাইরাল হয়েছিলেন তিনি। এরপর গুঞ্জন উঠেছিল পুষ্পা সিনেমার পরবর্তী পর্বে অভিনয় করবেন তিনি, কিন্তু সেখানে দেখা মেলেনি তার। তবে পুষ্পাতে না দেখা গেলেও তেলুগু ভাষার জন্য সিনেমায় অভিনয় করেছেন ডেভিড ওয়ার্নার। দক্ষিণী তারকা নিতিন এবং শ্রীলালার নতুন সিনেমা Robinhood এ একটি চরিত্রে অভিনয় করেছেন তিনি। ওয়ার্নারের অভিনয় করার খবর নিশ্চিত করেছেন সিনেমার প্রযোজক রবি শঙ্কর। ইকোনমিক টাইমস সহ ভারতের বেশ কয়েকটি সংবাদ মাধ্যমে জানিয়েছে ওয়ার্নারের চরিত্রটি হতে যাচ্ছে ক্যামিও। এজন্য প্রতিদিন 1 কোটি রুপি নেবেন তিনি। তেলুগু ভাষাভাষীদের সঙ্গে ওয়ার্নারের সম্পর্কটা বেশ পুরনো। আইপিএলে হায়দ্রাবাদে দীর্ঘদিন খেলেছেন তিনি, এমনকি দলটির অর্জনের ঝুলিতে থাকা একমাত্র শিরোপাটাও এসেছিল ওয়ার্নারের হাত ধরে। তাতে হায়দ্রাবাদের ঘরের সন্তান হয়ে উঠেছিলেন এই ক্রিকেটার। ওয়ার্নারের জনপ্রিয়তা কাজে লাগিয়েছেন নির্মাতারা। তেলুগু নির্মাতা এস এস রাজমৌলির সঙ্গে বিজ্ঞাপনে অভিনয় করেছেন তিনি। এবার তার এই খ্যাতি কাজে লাগাতে চাইছে Robinhood এর সিনেমার প্রযোজনা প্রতিষ্ঠান। আগামী 28শে মার্চ Robinhood সিনেমাটি মুক্তি পাবে।